নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, তার আলোকে আমরা এখন থেকে তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর সাজেশন ভিত্তিক ক্লাস নেব। আজকে আমরা বিজ্ঞানের হচ্ছে চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা, অর্থাৎ অনুশীলন বইয়ের নাম হচ্ছে বায়ু দূষণ। আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেখব। আশা করি এখান থেকে তোমাদের পরীক্ষা কমন থাকবে। তো তোমরা যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা ক্লাসটি শুরু করছি। তো এক কথায় প্রকাশ, এক নম্বর প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? উত্তর হবে প্লাজমা। পদার্থের কয়টি অবস্থায় থাকে? উত্তর হবে তিনটি। পদার্থের কোন অবস্থায় আকর্ষণ বল বেশি? উত্তর হবে কঠিন অবস্থায়। চার নম্বর প্রশ্ন, কোন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি? উত্তর হবে কঠিন পদার্থের। পাঁচ নম্বর প্রশ্ন, তরল পদার্থের অণুগুলোর আকর্ষণ শক্তি কঠিন পদার্থের অপেক্ষা কেমন হয়? উত্তর হবে কম। ছয় নম্বর প্রশ্ন, পদার্থের কণাগুলো, এখানে কণা হবে, একটু মিস্টেক আছে ঠিক করে নিও। পদার্থের কণাগুলো আন্তঃআণবিক আকর্ষণ শক্তি এবং গতিশক্তির মাধ্যমে পদার্থের অবস্থার ব্যাখ্যার নামই কি হবে? কণার গতিতত্ত্ব। সাত নম্বর প্রশ্ন, কোনো পদার্থের আকার ও আয়তন নির্দিষ্ট নয়, এটা কোন পদার্থের? কোন পদার্থের আকার ও আকার আয়তন নির্দিষ্ট নয়? সেটা কঠিন পদার্থের, কারণ কঠিন পদার্থ কখন কি আকার হবে সেটা কেউ বলতে পারে না। আট নম্বর প্রশ্ন, কোন পদার্থের গতিশক্তি সবচেয়ে বেশি? গ্যাসীয় পদার্থের। আন্তঃআণবিক আকর্ষণ শক্তির সঠিক ক্রম কি? কঠিন, গ্রেটার তরল, গ্রেটার গ্যাসীয় পদার্থ, অর্থাৎ গ্যাসীয় পদার্থ থেকে তরল হবে বেশি, তরল থেকে কঠিন হবে বেশি। এবার দশ নম্বর প্রশ্ন, প্লাজমা অবস্থায় পদার্থ কি পরিবহন করার ক্ষমতা রাখে? উত্তর বিদ্যুৎ পরিবহন। এগারো নম্বর প্রশ্ন, কোনো বস্তুর স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? ব্যাপন। তো এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন, তাপমাত্রা বাড়ালে ব্যাপন হার কেমন পরিবর্তন হয়? উত্তর হবে বৃদ্ধি পায়। তো এরপর হচ্ছে আমাদের এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবা কষ্ট করে। চোদ্দ নম্বর প্রশ্ন, সেন্টের সুগন্ধ ছড়িয়ে পড়ে কিসের মাধ্যমে? উত্তর হবে ব্যাপন। নিঃসরণের অনুসময়ের বেগ ব্যাপনের অনুসময়ের বেগের তুলনায় কেমন হয়? উত্তর হবে অনেক বেশি। ষোলো নম্বর প্রশ্ন, ব্যাপন ও নিঃসরণ উভয় কিসের উপর নির্ভর করে? উত্তর হবে আণবিক ভর ও ঘনত্বের উপর। মিথেনের আণবিক ভর ষোলো এবং অক্সিজেনের আণবিক ভর বত্রিশ হলে কার নিঃসরণ বেশি হবে? উত্তর মিথেন। প্রোপেন ও বিউটেনের মধ্যে কোনটির নিঃসরণ বেশি হবে? উত্তর হবে প্রোপেনের। এলপিজি এর পুনরূপ কি? Liquefied petroleum gas. এখানে পতন পাতন কত প্রকার? উত্তর চার প্রকার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই এমসি এই এক কথায় উত্তরগুলো তোমরা ভালো মতো পড়বা, এখানে যতগুলো আছে সবগুলো ইম্পর্টেন্ট। বাইশ নম্বর প্রশ্ন, নিশাদল এনএস ফোর সিএল, অর্থাৎ এখানে হচ্ছে অ্যামোনিয়াম সিএল জেননকে বোঝায়, কোন ধরনের পদার্থ? উদ্বায়ী পদার্থ। ন্যাপথালিনের সংকেত কি? সি টেন এইচ এইট, অর্থাৎ এটা ভালো মতো পড়বা। তো এই হলো আজকের ক্লাসের ভিডিওগুলো। আশা করি তোমরা আমাদের এখান থেকে রেগুলার ভিডিও পাবা, ঠিক আছে? তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা আমাদের পিডিএফগুলো সংগৃহীত করো নাই অবশ্যই পিডিএফগুলো সংগৃহীত করবা। আর পিডিএফ সংগ্রহ করার জন্য আমাদের যেই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে অবশ্যই যুক্ত হয়ে যাবা হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে আমরা পিডিএফগুলো দিয়ে দিব, ঠিক আছে? বিজ্ঞানের সম্পূর্ণ অধ্যায়ের পিডিএফ দাম মাত্র একশো একশত টাকা, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবা, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আর এমনিতেও আমরা এখন থেকে কিন্তু রেগুলার তোমাদের ভিডিও দেবো, তোমরা যারা পিডিএফটা সংরক্ষণ করবা তাদের একটা বেস্ট একটা সার্ভিস পাবা, ওকে? তোমাদের জন্য আলাদা একটা মেসেঞ্জার গ্রুপ খোলা থাকবে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আমরা প্রতিনিয়ত তোমাদের এই পিডিএফগুলো দিব এবং তার তার সাথে আমরা গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেবো। আর ইউটিউবে আমরা ফ্রিতে অনেক কিছু দিব, তোমরা ভালো একটা সার্ভিস পাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।